পৃথিবীর মধ্যে সর্ব উৎকৃষ্ট জায়গা কোনটা জানেন? মসজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা তো অনেক জ্ঞান রাখেন, বলি আলহামদুলিল্লাহ। ইসলামিক জ্ঞান রাখার দরকার আছে না নাই? আছে। পৃথিবীর সর্ব উৎকৃষ্ট জায়গা, শান্তিদায়ক জায়গা মসজিদ। এমন শান্তি, আসলেই ঘুম। আলহামদুলিল্লাহ বলি। হ্যাঁ, এই মসজিদে ঢুকলে কিন্তু দিন দুনিয়ার আর কোনো খেয়াল থাকে না, সব টেনশন বাহিরে, মসজিদের বারান্দার বাহিরে। ভিতরে আসছি, কোনো টেনশন নাই, একটাই টেনশন, আল্লাহর পায়ে সিজদা দিব। আলহামদুলিল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ স্থান আল মসজিদ, সেজদার স্থান। এই মসজিদ আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠতম স্থান, বলে আলহামদুলিল্লাহ। আর পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট জায়গা যেটা, সেটা কিন্তু, হ্যাঁ, সেটা কিন্তু আল্লাহ বলে নাই যে প্যাগোডা, গির্জা, হিন্দুদের মন্দির, এটা বলে নাই কিন্তু। আল্লাহ কিন্তু এটা বলে নাই, আল্লাহর নবী এটা বলে নাই। সর্বনিকৃষ্ট জায়গা হলো হাট বাজার। দেখছেন কতটা খারাপ? হাট আর বাজার সর্বনিকৃষ্ট জায়গা। নানান রঙের মানুষ এই হাটে আসে, নানান রকম তাল বাহানা আছে না নাই? একদল গান গাইতাছে, আরেক দল ওষুধ বিক্রি করতেছে, আরেক দল বাজার করতেছে, আরেক দল নানান কিছু করতেছে, নানান রঙের নানান জিনিস মিলে হাট বাজার। এখানে গুনাহ, শয়তান বেশি এফেক্ট করে, এজন্য বলি নাউজুবিল্লাহ। এই হাট বাজার নিকৃষ্ট জায়গা, আর মসজিদ সর্বোৎকৃষ্ট জায়গা। সেই মসজিদে আমরা আসতে চাই না, কিন্তু হাট বাজারে সময় পাইলেই ঢুকে পড়ি। বাসায় ভাল লাগে না, যাই বাজারে একটু ঘুরান দিয়ে আসি, আছে না নাই?